বাংলাদেশের পক্ষে তারা আজকে বক্তব্য দিচ্ছে, মিডিয়ার সামনে কথা বলছে, এবং তারা বলতেছিল যে আমরা চরমোনাইতে মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ, আমরা চরমোনাইয়ের মধ্যে এরকম ইসলামী হুজুরদের কারণে নিরাপদ। একটু আগে দেখেছেন আমাদের সেই কুড়িগ্রামে আক্কাস আলী সরকার সাহেব, সেখানে প্রায় সাড়ে সাতশোর মতো বিভিন্ন দল থেকে ইসলামী আন্দোলন যোগদান করেছে। সেখানে আপনার হিন্দু তার বক্তব্য নিচ্ছিল এক সাংবাদিক, তখন তিনি বলছিলেন যে আক্কাস আলী সরকার এবং এই কারণেই তাদের আদর্শ, তাদের ভালোবাসার কারণে আজকে আমি এই দলের ভিতরে যোগদান করতেছি। আমি এই কথার মাধ্যমে মূলত বোঝাতে চাই, যারা ইসলাম নিয়ে ভয় দেখায়, আমি বলবো দুর্নীতিবাজ চোরেরা ইসলামী রীতি আদর্শ পছন্দ করে না, এর জন্য ওরা দুর্নীতি করতে পারবে না, চুরি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, একজন ইসলামকে ওরা ভয় পায়। এই জন্য আমি পরিষ্কারভাবে বলবো, কথা বেশি লম্বা না করে সংক্ষেপ বলছি। আমাদের আমাদের হ্যাঁ মাসউদ সে কিন্তু একটা কথা বলেছেন যে আমরা কেন এই সমঝোতা থেকে বের হয়ে আসলাম। আমি আর কথা লম্বা না করে সংক্ষেপে বলছি এটাই যে আমরা সমঝোতা করেছিলাম, এর এক কথায় যদি বলেন, এর কিন্তু বাস্তবতা আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমিই করেছিলাম। কিন্তু আমি করেছিলাম একটা বুক ভরা আশা নিয়ে। তেপ্পান্ন চুয়ান্ন বছর এই দেশ যারা শোষণ করেছে, মায়ের কোল সন্তান হারা করেছে, আমাদের দেশে থেকে বিদেশে পাচার করেছে, আর এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। এই বাংলাদেশ আমি জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশের ভালো, এই বাংলাদেশের খারাপ, এই বাংলাদেশের উন্নয়ন, এর সঙ্গে প্রতিটা পরতে পরতে আমার সম্পৃক্ততা আছে না নাই? এই জন্য আমরা চিন্তা করেছিলাম এই দেশটাকে একটা সুন্দর দেশ করব, একটা ভালো দেশ বিনির্মিত করব। কিন্তু একদল স্বার্থান্বেষী মহল সাইনবোর্ড লাগিয়েছে ইসলাম, কিন্তু ভিতরে হলো সব অনিসলাম। আমরা যখন দেখলাম গোপনে আমেরিকার সঙ্গে